যে কোনো সম্পর্ক শুধু দুটো উদ্দেশ্যেই হতে পারে। যে কোনো সম্পর্কে মাত্র দুটোই সঠিক উদ্দেশ্য আছে। এদিকে সম্পর্ক বানাও তো নিজের থেকে উঁচু স্তরের ব্যক্তির সঙ্গে, যেন সে তোমাকে উপরে তুলতে পারে। আর ওদিকে সম্পর্ক বানাও নিজের থেকে নিচে থাকা ব্যক্তির সঙ্গে, যাতে তুমি তাকে উপরে তুলতে পারো। বাকি সব সম্পর্ক কোনো কাজের না, ওগুলো তো একে অপরকে ডুবিয়ে দেওয়ারই উপায়। আমরা সুখ পাওয়ার জন্য জন্মাইনি, তাই সম্পর্ক একে অপরকে সুখ দেওয়ার জন্য নয়। সম্পর্কের উদ্দেশ্য হল একে অপরকে মুক্তির দিকে নিয়ে যাওয়া। যেখানে সম্পর্কটাই এমনভাবে তৈরি হয় যে আমি তোমাকে একটু pleasure দেব, তুমি আমাকে pleasure দিও, এমন সম্পর্ক পরে গিয়ে যেন কোন জায়গা যেখানে আমাদের ওই উনি থাকেন, মোষওয়ালা, কি বলে তাকে, ওই এন দিয়ে শুরু হয় না, ওটার নাম নরক। হ্যাঁ হ্যাঁ, নরক, নরক। তুমি যদি নিজের বন্ধন দেখতে পাও, তাহলে সম্পর্ক তার সঙ্গে গড়ো যে তোমাকে চ্যালেঞ্জ দেয়, তোমার সামনে আয়নার মতো দাঁড়ায়, তোমাকে তোমার শেকল দেখিয়ে দেয়। Let there be an exchange of reality, stand as mirrors to each other. এটাই সঠিক সম্পর্ক, এর বাইরে আর কিছুই হয় না। এক্সচেঞ্জ অফ pleasure, এসব সব বেকার কথা।